দেখতেও যেমন সুন্দর, দৃষ্টিনন্দন, পাশাপাশি টাচ করতে কিন্তু অনেক কোমল এগুলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রোজা রাখছো নি? আজকে তো ইফতারি আছে, কয় প্লেট খাইবা? সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো আছি। তো এই হচ্ছে আমাদের এলাকার ধান ক্ষেতের বর্তমান পরিস্থিতি। মানে ধানগুলো হচ্ছে বর্তমানে জাস্ট বের হয়েছে এবং ধানের একটা এই যে কুড়া থাকে, এই কুড়াগুলো পড়ছে। এই যে এগুলো হচ্ছে ধানের কুড়া, তো এগুলো পড়ে গেছে। তো আপনাদের এলাকায় কি পরিমাণ অবস্থা ধানের, কতটুকু আগাইছে? হয়তো অনেকের এলাকায় হয়তো ধান পাকার মতো অবস্থা শুরু হয়ে গেছে। তো আপডেটটা জানাই দিন। এ হচ্ছে আমাদের কাকা শ্রদ্ধেয়, অনেক গরু নিয়ে বাড়িতে যাচ্ছেন। কি অবস্থা?
ভালো, ভালো।
রোজা?
ভালো।
রোজা রাখছো নি?
হ্যাঁ, রোজা রাখছি।
আজকে তো ইফতারি আছে, কয় প্লেট খাইবা?
হ্যাঁ,
কয় প্লেট?
দুই
দুই প্লেট খাইবা?
হ্যাঁ।
তো মাশাআল্লাহ। তো ইফতারিতে মূলত খেলা কয় প্লেট খাইতারে, এরকম একটা প্রতিযোগিতা হয়।
হ্যাঁ।
তো দেখেন কত সুন্দর একটা ফুল, এবং এটা আপনাদের এলাকায় কি বলে রাখে এই ফুলটাকে, একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় বলে এটাকে হচ্ছে জার্মনি ফুল। আমরা বলি মূলত গ্রামের ভাষায় বা আমাদের আঞ্চলিক ভাষায় হচ্ছে জার্মনি ফুল। অনেক সুন্দর কিন্তু ফুলটা, ঠিক না? আহ, কত সুন্দর চমৎকার ফুল, সুন্দর গাছে। ওরে, এই ফুলগুলো নিয়ে তো বড়া বানায় খাওয়া যেতে পারে, সে একটা বুদ্ধি পাইছে, কারণ এখানে কিন্তু প্রচুর ফুল আছে। তো এই ফুলগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালকে নিয়ে যাবো বড়া বানায় খাওয়ার জন্য, কারণ যেহেতু রোজা এখন, তো এই রোজার মাঝে বড়াটাও রাখাইতে হয়, বেগুনি বড়া, আলু চপ। তো এর পাশাপাশি যদি এই ফুলগুলো দিয়ে বড়া খাই তাহলে খারাপ হবে না, কারণ এখানে কিন্তু প্রচুর ফুল আছে, এনাফ ফুল আছে এখানে, পর্যাপ্ত পরিমাণ ফুল আছে। এবং এ পাশেও আছে এই যে, এবং ওইদিকে আর একটা কইনা আছে, ওইখানেও আছে। হ্যাঁ, এই কয়েনটা হচ্ছে গতকালকে সেচ ছিল সাইফুল্লাহদের, এইখানটা সাইফুল্লাহদের, ওরা সেচ ছিল এই কয়েনটা। তো এখনও দেখা যাচ্ছে প্রচুর মাছ আছে, মাছ এখনও উস্তাদ আছে। যেটা বলতে চাইছিলাম যে হচ্ছে আমাদের এলাকার ধানি জমির কন্ডিশন, সবগুলো ধান জমিতে কিন্তু এরকম না, এটা হচ্ছে 28 ধান, 28 ধান প্রায় বের হয়ে গেছে সব। এবং আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন এখানে সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ ধান হবে। এই যে দেখা যাচ্ছে ভিতরে এই শক্ত হয়েছে, ভিতরে মারের মতো শক্ত হয়েছে, ভাতের মতো। তো চালটা হচ্ছে এখানে প্রক্রিয়াধীন অবস্থায় আছে। তো আপনাদের এলাকায় ধানি জমির কি অবস্থা তো জানাইন কমেন্ট করে। এন্ড এগুলো দেখেন, এগুলো কিন্তু এখনো বের হয় না, এগুলো অনেক দেরি আছে। তো কত সুন্দর একটা উজারি ফুল, আসলেই এগুলো দেখলেও ভালো লাগে এবং দেখতেও যেমন সুন্দর, দৃষ্টিনন্দন, পাশাপাশি টাচ করতে কিন্তু অনেক কোমল এগুলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। সত্যি আল্লাহ তাআলার সৃষ্টি অপূর্ব, মানে আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনা হয় না। এবং এখানে যে পরিমাণ ফুল আছে দেখেন, মানে যে পরিমাণ ফুল আছে নিলে একজন না কয়েকজনে নিতে পারবো যদি বড়া বানাইতে চায়। কারণ বড়া বানাইতে বেশি ফুল লাগে না, শুধু তো আর ফুল দিব না, ফুলের সাথে হচ্ছে আপনার এই আটা আছে এবং গুঁড়ি আছে, চালের গুঁড়ি, এগুলো দিতে হয়। তো আশা করি সবাই জানেন, এগুলো বুঝেন। তো আলহামদুলিল্লাহ একটু পরে মাগরিব আজান হবে ইনশাল্লাহ, এবং আজকে ইফতারি করবো ইনশাল্লাহ পাঞ্জাখানায় আজকে ইফতারের দাওয়াত আছে। তো এখন এই বিকালের সময়টা একটু অন্যরকম বাতাস শরীরে লাগতেছে এবং অন্যরকম একটা শান্তি ফিল হচ্ছে, তো যেটা শুধুমাত্র গ্রামে থাকলে আপনারা উপলব্ধি করতে পারবেন, উপভোগ করতে পারবেন। যদি কেউ শহরে থাইকা বলে যে গ্রামের মতো শান্তিতে থাকবো, তাহলে এটা কোনোদিন সম্ভব না। বিশেষ করে জেলা পর্যায়ের শহরগুলোতে একটু শান্তি আছে বা একটু বাতাস, আলো বাতাস আছে, বাট যেগুলো বিভাগীয় শহর, ঢাকা, তারপর আপনার এই এছাড়া ঢাকা পরে ময়মনসিংহ এবং বরিশাল সহ বিভিন্ন যেগুলো বড় বড় বিভাগীয় শহর আছে, বিশেষ করে ঢাকা, ঢাকায় তো কোটি কোটি মানুষ থাকে, একটা মেগা শহর, তো মেগা সিটি। তো এখানে তাই কেউ যদি এই গ্রামের এই পরিবেশটাকে মিস করে তাহলে স্বাভাবিক মিস করতে পারে, বাট এখানে কোনোদিন পাবে না এই আলো বাতাস। তো দোয়া করি সবাই যেন গ্রামে থাকতে পারে এবং সবাই যেন যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানে যেন থাকতে পারে। এটা হচ্ছে সবার জন্য দোয়া। এটা হচ্ছে আমাদের নতুন তৈরি করা সড়ক। এবং দেখেন বেশ কিছুদিন যাবৎ এদিক দিয়ে একটা গাড়ি যাতায়াত করতেছে, গাড়ি দিয়ে মানে মাটি ঘাইটা নেই, ওই পাশে মাটি একটা উঁচা জায়গা আছে, এটাকে বলে বল খেলার হিল। তো বল খেলার হিল থেকে মাটি নিয়ে যাচ্ছে এই যে এই সড়ক দিয়ে সরাসরি বাড়িতে, এবং বিভিন্ন মানুষের উঠানে বা বিভিন্ন মানুষের গর্তে উঠানে বা বাড়ির আঙ্গিনার যে গর্তগুলো আছে এগুলো ভরাট করতেছে, বাড়ি ঘর বানাইতেছে। তো এর কারণে আমাদের সড়কটাও আজকে ধ্বংসের মুখে। এই যে সড়কের এই জায়গাটা কিন্তু মাটি অনেকটা নিচে ডাইবা গেছে। তো এরকমভাবে অনেক জায়গায় এই যে এই জায়গাটা মোবাইলে হয়তো দেখা যাচ্ছে না, এই যে এই জায়গাটা, এই যে দেখেন এই জায়গাগুলো কিন্তু মাটি কিন্তু অনেকটা ডাইবা যাইতেছে। একটা বৃষ্টি বা ভালো একটা বৃষ্টি হলে, এক দুটা বৃষ্টি হলে আবার এই জায়গাগুলোতে কাদা শুরু হয়ে যাবে, যেটা হচ্ছে এমন সড়ক ধ্বংসের মুখে ফালাইবো সড়কটাকে। সূর্য প্রায় অস্ত হয়ে যাবে এরকম অবস্থা। এখন বাজে 5টা 59, তো আর মাত্র 15 মিনিটের মতো আছে, তারপরে ইনশাল্লাহ ইফতার। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রোজা চলে গেল প্রায়। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় এখন মনে হয় 18টা না 19টা রোজাই চলে গেছে, আর মাত্র কয়েকটা রোজা আছে। মানে প্রতিদিনই যখন এই যে গতকালকের আগের কালকে শুক্রবার নামাজ পড়ছি, আজকে রবিবার আইসা পড়ছে। আর আমার কাছে মনে হয় যে একটা শুক্রবারের পরে আর একটা শুক্রবার আসতে মনে হয় যে সর্বোচ্চ মানে 3 থেকে 4 দিন যায়, এরপরই আইসা পড়ে, এরকম তাড়াতাড়ি আইসা পড়ে শুক্রবারগুলো। মানে সময়টা খুব দ্রুত চলে যায়। বিশেষ করে এই রমজানে যেহেতু ঘুম থেকে উঠতে পারি না সকাল সকাল, ঘুম থেকে উঠতে হয় 10টার সময় 12টার সময়, একদম সেহরি খেয়ে তারপর নামাজ পড়ে ইনশাল্লাহ ঘুমাই আলহামদুলিল্লাহ। তো এই কারণে হচ্ছে 12টার আগে বা 1টার আগে উঠতে পারি না, সারা রাত সজাগ থাকি, অনেক সময় ঘুমাই। তো এই কারণগুলোর জন্যই মূলত সময়টা তাড়াতাড়ি চলে যায়। দেখেন কি সুন্দর একটা ভিউ, মাথা নষ্ট করা কিন্তু একটা ভিউ, সব কিছু চমৎকার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার দরবারে জানাই লাখ লক্ষ কোটি কোটি বার জানাই শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবুজ শ্যামল শেষ, তো একটু গান গাই। সবুজ শ্যামল শস্যে ভরা মোদের এই বসুন্ধরা। গান আসলে পারি না, এগুলো ছোটোবেলায় পড়তাম। তো মাঝে মাঝে মনে হয় এগুলো সুন্দর দৃশ্যগুলো দেখলে পরে মনে হয় ছোটোবেলায় ফিরে যাই এবং এই আহসান হাবিবের গানগুলো, এই কবিতাগুলো আবৃত্তি করি, মনে হয় মন চায়। তো এই পানিটা সেচলে পরে এখান থেকে আরও মাছ পাওয়া যাবে হয়তো, কিন্তু এটা আর সেচবে না। এখন যেগুলো আছে এগুলো থাকা দরকার, কারণ এগুলো না থাকলে পরে আবার মাছের বংশ নষ্ট হয়ে যাবে। তো এই মাছগুলো থাকলে অফকোর্স এগুলো ইনশাল্লাহ ভবিষ্যতে তার বংশ বিস্তার করতে পারবে। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং চাইলে আপনারা আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন, এবং ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চান। তো সকলকে নামাজের দাওয়াত রইল, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি, নামাজ জান্নাতের চাবিকাঠি। তো নামাজ ছাড়া কোনো গতি নাই, যে যাই কিছু করেন না কেন। আপনি যদি চুরিও করেন সমস্যা নাই, চুরি করতে পারেন, কিন্তু নামাজ পড়তে হবে, কারণ নামাজ পড়লে নামাজই পারে আপনাকে চুরি থেকে বিরত রাখতে। তো যাই হোক, জ্ঞানী কথাবার্তা বলে ফেলা ঠিক না, কারণ হয়তো আমি নিজেই এখনও ঠিক হতে পারি নাই। তো যাই হোক, সকলকে নামাজের দাওয়াত রইল, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।